এই ভিডিওটা আমিও তৈরি করার চেষ্টা করলাম, যদিও বা মিউজিক লাইসেন্স আমার ব্যবহার করার অনুমতি নাই, তাই আমি মিউজিক ব্যবহার করতে পারিনি। তো আপনাদের সাথে এমনিতেই ভিডিওটা শেয়ার করলাম, তো দেখলাম ভালোই হয়েছে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে কেক বানাবো, তার জন্য আর কি বিট করে নিচ্ছি। আর এই বিটারটার কাহিনী একটু আপনাদেরকে বলবো। আমার বিয়ে হয়েছে আজ তেরো বছর, আর হচ্ছে বিটার বিটারটার বয়স বারো বছর চলছে। দেখেন একদম নষ্ট হয় নাই, যদিও বা একটু কালচে হয়ে গেছে আর কি, কিন্তু এখনও খুব সুন্দর আলহামদুলিল্লাহ ভালোভাবে সার্ভিস দিচ্ছে। তো ডিমের এখানে সাদা অংশ আলাদা করে নিয়েছি, হলুদ অংশ আলাদা করে নিয়েছি। তারপর বিট করব, এখানে চিনি অল্প অল্প করে দিয়ে, এই যে এরকম সাদা অংশ আর চিনি যদি এরকম স্মুথলি হয় তাহলে বুঝবেন যে আপনার কেকের বেটারটা পারফেক্টভাবে হচ্ছে। তারপরে আমি ইয়েলো অংশগুলো দিয়ে দিব, দেওয়ার পরে যে শুকনো যে উপকরণ আমি এখানে চেলে রেখেছি সেইগুলোই আর কি ব্যবহার করব। তো এখানে শুকনো উপকরণ ব্যবহার করেছি এক কাপ ময়দা, এর সাথে হচ্ছে কোকো পাউডার নিয়েছি দুই টেবিল চামচ, তারপরে হচ্ছে এক টেবিল চামচ হচ্ছে আপনার কর্ন স্টার্চ নিয়েছি, মানে কর্নফ্লাওয়ার নিয়েছি। এইগুলো নিয়ে খুব সুন্দর করে চা চামচ হচ্ছে বেকিং পাউডার নিয়েছি এখানে, খুব সুন্দর করে এটা তিনবার চেলে রেখে দিয়েছি এক পাশে। তারপরে দেখেন এই যে কতটা সুন্দর, এবং এখানে হচ্ছে লিকুইড দুধ ব্যবহার করেছি। এখানে এর ভিতরে হচ্ছে ইমালশন দিয়েছি, ইমালশন যেটা আছে সেটা দিয়েছি, আর একটু কফি দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে এটা যে বেটারটা এরকম যদি ভাজে ভাজে পড়ে তাহলেই বুঝবেন যে এটা হয়ে গিয়েছে, মানে খুব সুন্দর পারফেক্টভাবে বেক হবে। দেখেন আমার কোনো জায়গায় কিন্তু উঁচু নেই, হ্যাঁ খুব সুন্দরভাবে কাঠিটা ফ্রেশভাবে। আর এখানে হচ্ছে মিষ্টি তৈরি করব, ও তার জন্য প্রস্তুতি করছে। এই যে মিষ্টির খামিরটা রেডি হয়ে গেছে, আমি হচ্ছে এরকম হালকা আছে আর কি ভাজি করব। তা প্রথমে আগে দিয়ে দেখছিলাম যে তেলটার গরম কি অবস্থা, দেখেন এরকম নিজে নিজেই কিন্তু ফুলে উঠবে উপরের দিকে। তো পারফেক্টভাবে কালো জামগুলো তৈরি করেছি। আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে দোকানের মিষ্টির থেকে আমার হাতে বানানো মিষ্টিটাই বেশি পছন্দ করে। তো এই যে এই পর্যায়ে আমি নামিয়ে নেবো। আর আমি যে কেকটা এই পাশে ঠান্ডা হতে রেখে গেছি, আমার যে ছোটো বাবু আছে সে কি করছে, টয়লেটটা সরিয়ে ওর উপর থেকে ছোটো ছোটো করে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমি এর ভিতরে হচ্ছে দুধের সিরাপ ব্যবহার করি সবসময়, আর ভিতরে হচ্ছে একটু ম্যাঙ্গো জ্যাম দিব। তো ম্যাঙ্গোটা আমি বাসায় তৈরি করে নিচ্ছি এই যে ক্রিমের উপর দিয়ে। এভাবে চকলেটের ভিতরে যদি ম্যাঙ্গোটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে আপনার। আর এখানে হচ্ছে আমি একটু সূর্যমুখী ফুল বানাবো, তার জন্য চেষ্টা করছি। এই নাইফটা দিয়েই তৈরি করতে হবে, তাহলে কিন্তু ফুলগুলো দেখতে সুন্দর হয়। ছোটোগুলো দিয়ে তৈরি করেছি কিন্তু ফুলটা আমার কাছে অতটা বেশি ভালো মনে হয় নাই। আমি ফার্স্ট টাইম সূর্যমুখী ফুল ট্রাই করার চেষ্টা করেছি, ভালোই হয়েছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপরে আলুগুলো সেই একই তেলে ভাজি করে নিচ্ছি, মানে যা যা করবো। আর এখানে হচ্ছে কাবাবগুলো আর কি ডিমে গড়িয়ে ভাজি করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আসলে আমার হাতে যারাই কাবাব খেয়েছে তারা সবাই অনেক প্রশংসা করে এবং আমার পরিবার ফ্যামিলি মেম্বাররা সবাই অনেক প্রশংসা করে। তো আর এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব, তাই সবগুলো মশলা একসাথে দিয়ে আমি এটা মাখিয়ে রেখে দিব আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিটের জন্য।
তেল দিয়েছি লাস্টের দিকে, আর ঘি দিয়েছি, গাওয়া ঘি। এটা কিন্তু খুব সুন্দর একটা মানে অ্যারোমা যোগ করে। তো এখানে হচ্ছে মাখিয়ে রেখে দিব। আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, সেই উপলক্ষে আর কি ছোটোখাটো একটু আয়োজন। যদি ছুটির দিন থাকে তাহলে একটু বাইরে বের হই, আর যদি না হয় তাহলে বাসায় টুকটাক আর কি রান্নাবান্না করি। যদিও বা সে অতটা বেশি এইসব পছন্দ করে না, কিন্তু তারপরেও আমি আর কি করি। আর আমার যেহেতু দিন তারিখ মনে থাকে না, আমার ছেলে এখন বড় হচ্ছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তার সব কিছু দিন তারিখ মনে থাকে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, আমার পরিবারের জন্য। এই যে আমার সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, এই যে ফাইনাল লুক। মিষ্টি রেখেছি, ইলিশ মাছ ভাজা, ডিম ভুনা, কাবাব, সালাদ, আর হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছি, আর কেক। আর হচ্ছে বাসায় হচ্ছে এক ছোট ভাই এসেছিল, সেও আবার একটু দেখি মিষ্টি নিয়ে আসছে, এই যে তার এই মিষ্টিগুলা। তো কেকটা খেয়ে ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। সে কেকটা কাটছে। আর কেমন হলো আমার জন্মদিনের ব্লগটা অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।